मंच पर उपस्थित माननीय
इस सरकार के
সশক্তিকরণ করার জন্য এখানে মহিলাদের স্বনির্ভরতার মাধ্যমে কর্মসংস্থানের লক্ষ্যে সরকারি যে স্টল বন্টন হয়, সেখানে 50% আমাদের মহিলাদের জন্য রাখা হয়েছে। আপনারা সবাই জানেন, এর আগেও কয়েকবার আমি বলেছি, জমি ক্রয়ের মহিলাদের স্ট্যাম্প ডিউটি 1% হ্রাস করা হয়েছে, যাতে মহিলারা বেশি করে তাদের যে জমির যে মালিকানা সেটা তারা আরও বেশি করে পেতে পারে। এনসিআরবির যে সর্বশেষ যে রিপোর্ট আমার কাছে আছে, সেখানে দেখা যায় 28টি রাজ্যের মধ্যে ত্রিপুরার স্থান সর্বনিম্ন দিক দিয়ে অষ্টম স্থানে, এবং আমাদের যে law and order as a whole সব যে প্যারামিটার আছে তার মধ্যে আমরা নিচের দিক দিয়ে তৃতীয় স্থানে। আমি বারবার সব জায়গায় এই কথাটা আমি বলি। ইতিমধ্যে মহিলাদের সুরক্ষার জন্য আমাদের রাজ্যে নয়টি মহিলা থানা আমরা করেছি এবং সেই মহিলা থানাগুলো মহিলার দ্বারা পরিচালিত হচ্ছে এবং আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্টে আমাদের দুটো আছে, আর বাকি সাতটা ডিস্ট্রিক্টে সাতটা মহিলা থানা আমরা চালু করেছি। মহিলাদের সুরক্ষার প্রশ্নে আমরা হেল্পলাইন চালু করেছি। এখানে যদি মহিলা ও শিশুদের উন্নয়নে রাজ্য সরকার অনেক প্রকল্প আমরা এখানে করেছি। আপনারা বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার যখন আমরা ক্ষমতাসীন হই, দু দফায় আমরা সামাজিক ভাতার পরিমাণ প্রায় তিন গুণ আমরা বৃদ্ধি করেছি। পূর্বতন সরকারের আমলে 700 টাকা দেওয়া হতো, আমরা পরবর্তী সময় আমাদের সরকার আসার পর 1000 টাকা দেওয়া হয়েছে এবং আমাদের দ্বিতীয়বারের যখন সরকার আসলো আমরা 2000 টাকা আমরা সেখানে করেছি। এছাড়াও মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্পে প্রায় 30,000 নতুন সামাজিক পেনশন আমরা সুবিধাভোগীকে সামাজিক সুরক্ষা পেনশনের আওতায় আনা হয়েছে। তাছাড়াও সামাজিক ভাতা প্রকল্পে প্রতি মাসে প্রায় 3,77,000 জনকে আমরা এই মাসিক ভাতা দিচ্ছি। আমরা সরকারি চাকরি নিয়ে অনেকে অনেক কথা বলেন। আমরা রাজ্য সরকারের যে নীতি, ঘোষিত নীতি, বেকারদের সরকারি চাকরি প্রদান, পাশাপাশি কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ এখনও অব্যাহত রয়েছে। স্বচ্ছতার সাথে স্বচ্ছ নিয়োগ নীতি প্রণয়ন করে সরকারি চাকরিতে আমরা এই নিয়োগ প্রক্রিয়া ধারাবাহিকভাবে আমরা করছি। সমস্ত শহরে, গ্রাম এবং শহরে সব জায়গায় যেন উন্নয়ন হয় এবং সেই দিকে আমাদের ত্রিপুরা সরকার কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রীজির যে 2047-এ যে বিকশিত ভারতের স্বপ্ন উনি আমাদের বলছেন এবং সেই দিশেও ত্রিপুরাও সেই দিকে কাজ করছেন। পরিকাঠামো ইনফ্রাস্ট্রাকচারের দিকে আমরা দীর্ঘস্থায়ী একটা লক্ষ্য আমরা রেখেছি, সেইভাবে আমরা ত্রিপুরা সরকার কাজ করে চলছে। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে ত্রিপুরাতে এখন শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, যে কারণে আমরা এখানে এই সুস্থিতি বিরাজ করার ফলে গত 7 বছরে এই সরকার সময়কালে প্রায় 20 থেকে 22টি রাজ্য প্রকল্প চালু হয়েছে বন্ধুগণ। প্রায় 30টি নতুন জনমুখী নীতি প্রণয়ন ও সংশোধন করা হয়েছে। গত 7 বছরে রাজ্য সরকার জনজীবনের সার্বিক উন্নতি, পরিকাঠামোর উন্নয়ন, আবাসন, স্বাস্থ্য সুরক্ষা, শিক্ষা ও অর্থনৈতিক যে অগ্রগতি, তার উপর আমরা আলোকপাত করেছি এবং সেটা কিন্তু আমরা সেটা করতেও পেরেছি। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যেসব ফ্ল্যাগশিপ কর্মসূচি আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় হোক, পিএম কিষাণ সম্মান নিধি হোক, পিএম উজ্জ্বলা যোজনায় হোক, আয়ুষ্মান ভারত মতো উল্লেখযোগ্য কর্মসূচিগুলোর সফল আমরা বাস্তবায়ন করতে পেরেছি। যে কারণে দিল্লিতে যখন আমরা যাই বা কেন্দ্রের হস্তক্ষেপে যখন কোনো কথা হয়, তখন কিন্তু ত্রিপুরাকে একটা বিশেষ মর্যাদা আমরা সেখানে আমরা পাই, সেটা আমরা দেখতে পাই। রাজ্য সরকারের সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে স্বচ্ছতা এবং দক্ষতা এবং দায়বদ্ধতা, সেটাকে আমরা মাথায় রেখে এবং যাতে প্রযুক্তিকে আমরা ইউজ করতে পারি সেই দিশায় আমরা স্বচ্ছ প্রশাসন আমরা দেওয়ার চেষ্টা করেছি। এখানে ই-অফিস সম্পর্কে বলা হয়েছে, আমাদের মাননীয় চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে ত্রিপুরাই একমাত্র স্টেট যেখানে সারা ভারতবর্ষের মধ্যে যেখানে ক্যাবিনেট থেকে একদম ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত আমাদের ই-অফিস চালু হয়েছে এবং সেটা কিন্তু আর কোনো প্রদেশে সেটা আমরা দেখতে পাইনি। আমাদের এখানে গত বছরের সময়কালে বিভিন্ন যে আমরা পরিকল্পনার রূপরেখা এবং সাফল্যের বাস্তবায়নের কিছু কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরলাম।